গীতা এলএলবি সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে, যাতে দেখা যাচ্ছে যে মুখার্জি পরিবারের ছেলেরা এবং মেয়েরা মিলে প্রতিযোগিতা হচ্ছে ঘুড়ি লড়ানোর। সেখানে অগ্নি মুখার্জি ধরে আছে ঘুড্ডির সেই সুতোটা, আর এপাশে মেয়েরা ধরে আছে গীতা। তারপরেই ব্রজবালা দেবী ইশারা করে গীতাকে বলে যে কিছু কিছু সময় হেরে যেতে হয়, তুই হেরে যা। তারপরে কিন্তু গীতা সেই দড়িটা ছেড়ে দেয় আর এই গীতাটা হেরে যায় আর অগ্নিজিৎ মুখার্জিরা জিতে যায়। তারপরে অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে খুশি হয়ে যায়। তারপরে এই গীতা অগ্নিজিৎ মুখার্জি দিকে তাকায় আর বলে, এই মানুষটা জিততে না ভীষণভাবে ভালোবাসে। তারপরে সেখানে কাকায়া চলে আসে আর কাকায়া এসে দেখে, বলে যে গীতা, তুমি ইচ্ছা করে হারলে, তাই না? তখন গীতা বলে, সংসার করি তো, তাই মাঝে মাঝে হেরে যাওয়াটা ভালো। তারপরে এই কাকায়া বলে যে তোমার মতন বৌমা প্রতিটা বাড়িতেই দরকার। তো বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের নতুন প্রোমোটিতে। কেমন লাগছে গীতা এলএলবি সিরিয়ালটি এখন আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।